এটা কে লিখছে ভাই বিশাল লম্বা আচ্ছা পড়া ট্রাই কবিতা আচ্ছা কে লিখেছে তুমি এটা কবিতা লিখেছো এটা আমার জন্য লিখেছ আচ্ছা ঠিক আছে ভাই আমি তো এমনি বেশি পড়তে পারি না তাও পড়া ট্রাই করছি হাজার জনতার ভিড়ে এসেছি আমি পান বাড়িয়া কাঁঠালতলা কতুবার মাহফিলে আচ্ছা তাকে আমি মনে মনে দেখব একদিন এক নজর কত আশা মনে আচ্ছা বিধাতা করেছে কবুল হয়েছে দেখা বুকটা গেছে ভরে মাসা আল্লাহ কবুল করে প্রণামে হাজারো মানুষের আইডল জনপ্রিয় করেছেন যিনি সুক্রিয়া সেই রবের কাছে কতই না মহান তিনি মাসা আল্লাহ হ্যাঁ মিলেছে মাসা আচ্ছা আসিফ হুজুরের এই হাসি যেন মুক্তায় ঝরা কি রে ভাই এটা কি লিখছ রাশি আচ্ছা আসিফ হুজুরের কান্না যেন আমার হৃদয়ের কান্না স্রষ্টার এই সৃষ্টির মাঝে সৃষ্টি করেছেন যিনি আসিফ হুজুরকে দিয়েছেন সম্মান মহান আল্লাহ চাওলা কিনা পারেন তিনি মাশাআল্লাহ বাচ্ছি বা আচ্ছা তারপরে কি কি দিয়েছে দেখি প্রথম যেদিন দেখি হুজুরকে ইউটিউব চ্যানেলে অবাক হয়ে যায় আমি ইংরেজিতে কথা বলে বাংলা করে কত সুন্দর বোঝাই তিনি মাশাআল্লাহ ভাই আমি অত ইংলিশ পারিনা হোধে পামডান নিয়ে কোনো লাভ নাই আচ্ছা যাই হোক আসলে ও যা লিখেছে ভালোবাসার থেকে লিখেছে ঠিক কেনা ভাই কবিতার টার্মস ঠিক আছে ওজন ঠিক আছে সবই ঠিক আছে আমি পড়তে গিয়ে বেঁধেছি এই জন্য লেখাটা একটু বেশি ঘন এবং একটু বেশি অস্পষ্ট আছে তবুও যাই হোক পড়া ট্রাই করেছি আপনারা সবাই খুশি নেবে যান আল্লাহ যেন এই যুবকদের ভালোবাসাকে কবুল করে নেয় সকলে পড়া আর তুই বাগের হাটের মাটিতে লিখেছো আই বাগের হাটের সন্তান আমাকে নিয়ে কেউ কিছু লিখেছে আমার কলিজা আজকে শুধু আমার নয় সকলের কলিজা আজকে ঠান্ডা হয়ে গিয়েছে ঠিক কেনা প্রায় আসুন

বাস আচ্ছা অনেক মেধা লিখেছে আমি দোয়া করি তাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক আর বউ না থাকলে আল্লাহ একটা বউ দিয়ে দিক আচ্ছা বসো বসো হ্যাঁ সমস্যার ভিতরে আছে সে দোয়া যাচ্ছে আল্লাহর সমস্যাকে সমাধান করে দিক সকলেই পড়া আমি